Pakistan cricket বোর্ডের সাথে বিসিবির কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন চললেও আসন্ন BPL আসরে নিজেদের স্বার্থে পাকিস্তান ক্রিকেটার পাঠাবে বলে মনে করেন BPL এর গভর্নিং কাউন্সিলের সদস্য শেখ সোহেল। সেই সাথে তিনি জানান, এবারের আসরের জনপ্রিয়তা আগের তুলনায় বৃদ্ধি পাবে, কারণ বাড়ছে একটি দল ও ভেন্যু। গতবার উদ্বোধনী অনুষ্ঠান না হলেও এবারে চোখ ধাঁধানো উদ্বোধনী অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা বিসিবির। সব কিছু ঠিক থাকলে এবারের BPL এর মঞ্চ কসরত দেখাবেন বলিউড বাদশা Shahrukh khan. 2011 সালের পর আবারও বাংলাদেশে নৃত্যের মঞ্চ কাঁপাবেন ক্যাটরিনা কাইফ। সব মিলে এই সুপার তারকাদের BPL এর মঞ্চে আনতে প্রায় ৪ কোটি টাকা বাজেট BPL গভর্নিং কাউন্সিলের। গতবার সীমাবদ্ধতার কারণে উদ্বোধনী অনুষ্ঠান করতে পারেননি বিসিবি, তাই এবার চোখ ধাঁধানো আয়োজনের পরিকল্পনা বোর্ডের। BPL এর জন্মের পর থেকেই ঢাকা, চট্টগ্রাম পর্যন্ত ভেন্যু থাকলেও সিলেটের দর্শকদের জন্য থাকছে সুখবর, সাথে বাড়ছে একটি দলও।